হে আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা একটি ফোনে দুটা, চারটা, দশটা, বিশটা যে কয়টা মন বললে আপনার ফেসবুক, মেসেঞ্জার, টিকটক, টেলিগ্রাম এসব অ্যাপসগুলো ব্যবহার করবেন আর লগ ইন করবেন কীভাবে, ডাউনলোড করবেন কীভাবে, সমস্ত বিষয়গুলো দেখাই দিব। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে গুগল ক্রোম। এখান থেকে আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে গিয়ে সার্চ করে নিব। তো আমাদের যেটা সার্চ করতে হবে সেটা হচ্ছে Multi Space. এটা দিয়ে সার্চ করার পরে দেখেন যে ওয়েবসাইটটা আসছে ফার্স্টে, এটা হচ্ছে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে নিতেছি। তারপর হচ্ছে দেখেন এখানে অপশন আসছে যে ফ্রি ডাউনলোড, এই ফ্রি ডাউনলোডের উপর ক্লিক করবেন। তারপর এখানে আবার লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে দেখেন এখানে আবার আসছে ফ্রি এপিকে ডাউনলোড, এখানে ক্লিক করতে হবে। তো তারপর দেখেন এখানে আবার একটা অ্যাড আসছে, এটা ক্যান্সেল করে দিবেন। তারপর এখানে যে your download was started, এখানে স্টার্ট হয়েছে। এবার হচ্ছে দেখেন এখানে এখানে আসবে ডাউনলোড এনিওয়ে, ডাউনলোড এনিওয়ে দেওয়ার পরে এখানে যে এগুলো ব্লক করে দিবেন। তারপর হচ্ছে এখানে ক্যান্সেলে ক্লিক করবেন, ক্যান্সেল। উপরে দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে, একটু লোডিং এ ডাউনলোড হবে। তো এখানে আমি ক্লিক করে দিব ওখানে, যেখানে দেখেন এই যে জাস্ট now, এইটা এখানে কেবল ডাউনলোড হইলো। তো এটা হচ্ছে ক্লিক করে আমি এটা ইনস্টল করে নেবো, যে প্যাকেজ ইনস্টল, আর তারপর হচ্ছে ইনস্টল, এখানে ইনস্টল করে নিতেছি আমি। তো আমাদের কিন্তু এটা ইনস্টল করা হয়ে গেছে। এখানে ডন দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। তো আমরা এবার অ্যাপের ভিতরে প্রবেশ করে নিব। প্রবেশ করে এই যেখানে দেখেন অ্যালাউ চাইতেছে, এটা অ্যালাউ দিবেন। তারপর স্টার্ট করে যে সেটিংস আছে সেটিংসে গিয়ে এটা অ্যালাউ দিতে হবে, পারমিশনটা অন করে দিতে হবে। তো এখানে দেখেন যে Multi Space যে অ্যাপগুলো Clone করতে পারে সেগুলো কিন্তু এখানে শো করে দিছে। এখানে যে লাইট আছে, ওপরে হচ্ছে ফেসবুক আছে, যে এখানে এখানে হচ্ছে আপনার টেলিগ্রাম আছে। তো এগুলো কিন্তু Clone করতে পারো, যে কয়টা মন বলে সে কয়টা Clone করতে পারেন। তো এখানে যদি আমি একটা করি, লাইটের উপর ক্লিক করি, তাহলে যেখানে Clone, তাহলে দেখেন একটা Clone হয়ে গেছে। এবার এখানে যে ক্লিক করে ধরে রাখলে দেখেন তিনটা অপশন আসবে, ডিলিট আসবে, রিনেম আসবে, ক্রিয়েট শর্টকাট আসবে। তো রিনেমে ক্লিক করলে একটা ইচ্ছা মতো নাম দিতে পারবেন এখানে। তো আমি এটা নাম দিতেছি। তারপর দেখেন এখানে যদি আবার ক্লিক করে ধরে রাখেন, আর যে ক্রিয়েট শর্টকাট, এখানে ক্লিক করার পরে যে লোগোটা আসে নিচে, ওইটা ক্লিক করে আশপাশে দিয়ে করলে এটা হোম স্ক্রিনের দিকে চলে আসবে। তো এখানে সহজে এখানে প্রবেশ করতে পারবো। তো এবারে হচ্ছে যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবো। এখানে দেখেন এখানে আমার কিন্তু অনেকগুলো সেভ করা আছে, যে কোনো একটা এখান থেকে লগ ইন করবো। এটা লগ ইন করে নিতেছি। তো এখানে দেখেন এবার কিছু ওয়ার্ড দিছে এখানে, এটা আমাদের লিখতে হবে।
তো এটা আমাদের লেখা হয়ে গেছে। এবার হচ্ছে সেভ লগইন ইনফো, এখানে ওকে দিয়ে দিবেন। দেখেন একটা লগইন হয়ে গেছে। তো আমি আরেকটা হচ্ছে ফেসবুক লাইট Clone করে দেখাইতেছি, Clone করে হচ্ছে আরেকটা লগ ইন করি। তো লাইট হচ্ছে এখান থেকে Clone করে নিলাম। তারপর হচ্ছে নাম দিয়ে দিই একটা, এটা আমি আগের মতো আবার লগ ইন করে নিব, যে ইমেল পাসওয়ার্ড লাগবে আমার এখানে সেভ আছে, এখান থেকে এটা নিতেছি। এরপরে আবার হচ্ছে ওয়ার্ড দিবে, এখানে এটা লিখতে হবে, এটা আমি লিখে নিতেছি। এবার এটা ওকে করবেন। তারপর হচ্ছে যে প্রোফাইল, এটা স্কিপ করে নিলাম। তো আমি এখানে হচ্ছে দুইটা ফেসবুক লাইট লগ ইন করে দেখাইলাম। এভাবে আপনার যে কয়টা মন বলে আপনি ফেসবুক লাইট এখানে কপি করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে যত রকমের অ্যাপ্লিকেশন আছে, ফেসবুক, তারপর হচ্ছে আপনার টিকটক, মেসেঞ্জার, টেলিগ্রাম, বা এখানে যেসব আপনার অ্যাপ্লিকেশন আছে সব হচ্ছে যে কয়টা মন বলে আপনি এখানে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Felt to the pressure.